এমন এক স্বপ্নবাজ ব্যক্তি যিনি শূন্য থেকে শুরু করে শুধু তার উদ্ভাবনী চিন্তা আর কঠোর পরিশ্রম দিয়ে কৃষি খাতে বিপ্লব ঘটিয়েছেন। কেমন করে সম্ভব হলো এই অসাধারণ যাত্রা? গাইবান্ধার এক প্রোগ্রামে এক বড় ভাইয়ের সাথে প্রথম দেখা। তিনি দেখাচ্ছিলেন একটা ধান কাটার মেশিন যেটি তিনি চীন থেকে এনেছিলেন। সেখান থেকেই আমাদের নায়কের মাথায় আসে এক নতুন ভাবনা। তিনি ভাবলেন, যদি এই মেশিনটা বিক্রি করে কৃষকদের কাজ সহজ করা যায় তাহলে তো দেশের কৃষিখাতে একটা বড় পরিবর্তন আনা সম্ভব। উদ্যোক্তা তখন কোনো টাকা ছাড়াই কাজ শুরু করেন। ফেসবুকে ভিডিও পোস্ট করে বিভিন্ন গ্রুপে অর্ডার নিতে শুরু করেন। সেই অর্ডারগুলো পূরণ করে তিনি ময়মনসিংহ থেকে মেশিন নিয়ে সারা দেশে ছুটে যেতেন। এমনকি কখনো কখনো পুরো মাস কাটিয়ে দিতেন বাসে চড়েই। তার পরিশ্রম আর নতুনত্বের কারণে তিনি মানুষের আস্থা অর্জন করতে সক্ষম হন। একসময় এই উদ্যোগটি এতটাই বড় হয়ে যায় যে এখন তার প্রতিষ্ঠানে চল্লিশ জন কর্মী কাজ করছেন। তার প্রতিষ্ঠানের নাম কৃষি বাজার, যা কৃষকদের জন্য আধুনিক যন্ত্রপাতি সহজলভ্য করে তুলেছে। তিনি শুধু ধান কাটার মেশিন নয়, তিনি power tiller, spray machine, earth auger machine, floating water pump এমন আরও আধুনিক যন্ত্রপাতি সরবরাহ করেন। এসব যন্ত্রপাতি কৃষকদের জীবন সহজ করার পাশাপাশি তাদের কাজের গতি আরও বাড়িয়ে দিয়েছে। এই উদ্যোগের সবথেকে গুরুত্বপূর্ণ দিকটি হলো তিনি ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে কৃষকদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেছেন এই যন্ত্রগুলো। কৃষকদের সন্তানদের মাধ্যমে তিনি ভিডিও প্রচার করেছেন। তিনি তাদের বাবাদের কাছে এই মেশিনের গুরুত্ব তুলে ধরেন। কিন্তু এখানেই থেমে থাকেননি তিনি। তার লক্ষ্য এখন দেশের কৃষি ব্যবস্থায় আরও বেশি আধুনিকায়ন আনা। তিনি চান বাংলাদেশে একদিন এমন মেশিন তৈরি হবে যা বিদেশ থেকে আমদানি করতে হবে না। তার প্রতিষ্ঠানের সবথেকে বড় উদ্ভাবন ছিল মিনি পাওয়ার টিলার। বড় পাওয়ার টিলার অনেক খরচ সাপেক্ষ, কিন্তু মিনি পাওয়ার টিলার সহজে ব্যবহারযোগ্য এবং মাল্টিফাংশনাল। এটি দিয়ে জমি চাষ, ট্রলি বহন এবং আরও অনেক কাজ করা যায়। দামও তুলনামূলক অনেক কম, যা একজন কৃষক সহজেই কিনতে পারেন। তিনি আমাদের দেখিয়েছেন যদি চিন্তা শক্তি আর পরিশ্রমের প্রতি দৃঢ় বিশ্বাস থাকে তবে শূন্য থেকে শুরু করেও বড় কিছু অর্জন করা সম্ভব। তিনি নিজেই প্রমাণ করেছেন অসম্ভব বলে কিছু নেই। শুরুর দিকে তিনি তার কাজের জন্য সবথেকে বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, কিন্তু প্রযুক্তির দক্ষতা আর মার্কেটিং জ্ঞান তাকে আরও সামনে এগিয়ে নিয়ে যায়। ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করলেও তিনি কখনো কৃষি যন্ত্রপাতি বা ডিজিটাল মার্কেটিং নিয়ে কখনো কাজ করেননি। তবে তিনি দ্রুত শিখতে শুরু করেন। ইউটিউব ভিডিও এবং অনলাইন টিউটোরিয়াল দেখে তিনি ডিজিটাল মার্কেটিং, এডিটিং এবং গ্রাহকদের সঙ্গে যোগাযোগ করার কৌশল রপ্ত করেন। তিনি শিখেছিলেন কিভাবে সঠিক পদ্ধতিতে বিজ্ঞাপন তৈরি করলে, কিভাবে ফেসবুকের অ্যালগোরিদমে কাজ করলে এবং কিভাবে একজন সাধারণ মানুষের সাথে ভালোভাবে কথা বললে তিনি তার প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। তিনি শুধু তার প্রোডাক্ট বিক্রি করেননি, তিনি বরং কৃষকদের সচেতনতা তৈরি করেছে এবং তাদের কাজকে আরও সহজ করেছে। এতে শুধুমাত্র তার নিজের জীবনই বদলায়নি, বরং সেই অঞ্চলের অর্থনীতিতেও বড় ভূমিকা রেখেছে সে। তার প্রতিষ্ঠানের মাধ্যমে নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। এমনকি আজকে সেই শূন্য টাকা থেকে শুরু করা তার প্রতিষ্ঠান আজ এত বড়। তিনি শুধু একজন সফল উদ্যোক্তা নন, তিনি একজন পরিবর্তনের প্রতীক। তার উদ্যোগ দেখিয়েছে যে সঠিক দিক নির্দেশনা, পরিশ্রম এবং উদ্ভাবনী মনোভাব থাকলে আপনি আপনার সমাজে এবং দেশের অর্থনীতিতে বড় পরিবর্তন আনতে পারেন। তা ভিডিওটা শেয়ার করে দিতে পারেন সকলের সাথে, লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।